মাছটা লয়
আয় চিংড়ি চিংড়ি, আয় চিংড়ি চিংড়ি, ডিমা চিংড়ি ডিমা, আয় ডয়ের ইলিশ হইতাছে টুকটাক ভালোই।
চিংড়ি কর
অনেকদিন পরে ইলিশ মাছ দেওয়া যাইতেছে টুকটাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা আছি চাঁদপুর সদর এক নং বিষ্ণুপুর ইউনিয়ন লালপুর মাছের আড়তে। এখানে কিন্তু আপনার প্রতিদিন বেলা এগারোটা বাজে একবারে পদ্মার হরেক রকম ফ্রেশ মাছগুলো ডাকের মাধ্যমে বেচাকেনা হয়। আজকে আমরা লক্ষ্য করতেছি যে বেশ ভালোই ইলিশ মাছ আসছে ঘাটে। আজকে আঠারোই অগাস্ট দু হাজার চব্বিশ। তো আজকের দিনে মাছগুলো আসলে কীরকম দামে বেচাকেনা হইতেছে সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর নিয়মিত ভিডিওগুলো দেখতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বিশেষ করে ইলিশের সিজন কিন্তু চলতেছে এখন। তো চলুন দেখে আসি যে মাছগুলো কীরকম দামে বেচাকেনা হইতেছে।
হয় তখন কত কইছেন? এডি কত কইছেন?
দুই হাজার, দুই হাজার,
কত এই ইলিশটি কত কইছেন? আয় দুই হাজার কয়, আয় দুই হাজার, আয় দুই হাজার কয়, দুই হাজার টাকা, আয় দুই হাজার, আয় দুই হাজার কয়, আয় দুই হাজার টাকা, আয় দুই হাজার একশো, আয় একশো কয়, আয় একুশশো কয়, আয় বাইশশো কয়, আয় বাইশশো টাকা, আয় তেইশশো, আয় তেইশশো কয়, আয় চব্বিশশো, আয় চব্বিশশো, আয় পঁচিশশো, আয় পঁচিশশো, আয় পঁচিশশো, আয় ব্যক্তি পঁচিশশো, আয় পঁচিশশো কয়, আয় পঁচিশশো টাকা, আয় পঁচিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় পঁচিশশো পঞ্চাশ, ছাব্বিশশো, আয় ছাব্বিশশো, আয় ছাব্বিশশো।
ছাব্বিশশো ওই ছাব্বিশশো ছাব্বিশশো
ভাই আপনার আগে কয় ভাই, আয় ছাব্বিশশো, আয় ছাব্বিশশো পঞ্চাশ, আয় সাতাশশো, আয় সাতাশশো কয়, আয় সাতাশশো টাকা, আয় সাতাশশো, আয় সাতাশ কয়, আয় সাতাশশো, আয় সাতাশশো কয়, আয় সাতাশশো টাকা, আয় সাতাশশো, আয় সাতাশশো কয়, আয় সাতাশশো, আচ্ছা সাতাশশো রুপি, আয় সাতাশশো, আয় সাতাশ কয়, আড়াই পঞ্চাশ কয়, সাতাশশো পঞ্চাশ দুইজন, আয় সাতাশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় সাতাশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, সাতাশশো পঞ্চাশ, দুই হাজার হয়েছে দেখ দুই হাজার, আয় সাতাশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় সাতাশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় সাতাশ পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আচ্ছা পঞ্চাশ রুপে কইবেন সাতাশশো পঞ্চাশ, আয় নাই সাতাশশো পঞ্চাশ রুপে ভাই দুই ভাই আপনারা দুইজনকে এক লগে কয়, দুইজনে কইছে, ভাইও কইছে, আয় আড়াইশো কয়, আয় আড়াইশো, আয় আড়াইশো, আয় আড়াইশো কয়, আয় আড়াইশো, দুইজনে কইছে, এখন আবার আরেকজনে ভাগিয়ে দিছে, আয় আড়াইশো, আয় আড়াইশো কয়, আয় আড়াইশো, আয় আড়াইশো কয়, আর মাছ অনেক মাছ মিয়া, আয় আড়াইশো, তুই দিয়ে নিবি, আয় আড়াইশো, আয় ভাই আড়াইশো তো এইতে কইছে, আড়াইশো পঞ্চাশ কই তুইব, পঞ্চাশ কয়, আড়াইশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আড়াইশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় উনত্রিশশো, আয় উনত্রিশশো, উনত্রিশশো কয়, আয় তিন হাজার, তিন হাজার কয়, আয় তিন হাজার, আয় তিন হাজার কয়, আয় তিন হাজার, আয় আছে তিন হাজার পেল ওরা সমীর, ওরা সমীর ওরা
সাতাশশো সাতাশশো আড়াইশো দে, অসুবিধা কি? দুইজনে কইলে একজনে ভাঙ্গিয়ে দে, দুইজনে কইলে একজনে ভাঙ্গিয়ে দিছি আমি, অসুবিধা কি? আমি আমি একজনে ভাঙ্গিয়ে দিছি। আমি আমি কইছি
তিন হাজার, তিন
তো মাছ হ্যাঁ ভাই
বড়টা নিলে তো লাভ। কি মনে হয় ভালোই আছেন।
আর কোন কথা কইছেন কোন? এ ভাই এডি কোন, এ ভাই এডি কোন, ক ক কত ক ক মূল দে। এই দুই হাজার ক, এই দুই হাজার, এই দুই ক দুই হাজার, এই দুই হাজার ক, এই দুই হাজার, এই দুই ক, এই দুই হাজার, এই দুই হাজার, একুশশো ক, একুশশো, একুশশো ক, একুশশো, এ বাইশশো, এ বাইশ কয়, এ বাইশ, এ বাইশ, তেইশশো, এ তেইশ কয়, এ তেইশশো, এ
তেইশশো তেইশশো
চব্বিশশো চব্বিশশো।
চব্বিশশো, এ চব্বিশশো, এ চব্বিশশো, এ পঁচিশশো, এ পঁচিশ, এ পঁচিশশো, এ পঁচিশ, এ পঁচিশশো, এ পঁচিশ কয়, এ পঁচিশশো, এ পঁচিশ, এ পঁচিশ, ছাব্বিশশো, এ ছাব্বিশ, এ ছাব্বিশশো, এ ছাব্বিশ, এ ছাব্বিশশো, এ ছাব্বিশ কয়, এ ছাব্বিশশো, এ এলিশ, এ এলিশ, এ ছাব্বিশশো,
পঁচিশশো পঁচিশশো
এই বসু ভাই, এই বসু ভাই,
এ ছাব্বিশ, এ ছাব্বিশশো, এ ছাব্বিশ, এ ছাব্বিশশো, এ ছাব্বিশ কয়, এ ছাব্বিশশো, এ ছাব্বিশ, এ ছাব্বিশশো, এ ছাব্বিশশো, এ ছাব্বিশ, এ ছাব্বিশশো, এ ছাব্বিশ কয়, এ ছাব্বিশশো, এ ছাব্বিশ, এ ছাব্বিশশো, এ
এই বসু ভাই,
টাটকা ইলিশ টাটকা ছাব্বিশশো টাকা দেন।
সাতাশশো, এ সাতাশশো, এ সাতাশশো, এ সাতাশ কয়, এ সাতাশশো, এ সাতাশ, এ সাতাশশো, এ সাতাশ, এ
আর একটা ডয়ের মাছ হইতাছে। ও আয় ডয়ের ইলিশ, দেখি কি অবস্থা। আজ তো ইলিশ মাছ হইতাছে টুকটাক ভালোই, অনেকদিন পরে ইলিশ মাছ দেওয়া যাইতাছে টুকটাক। ডাঙ্গর আছে লগো ছোট কটা
সাতাশশো, এ সাতাশশো আছে গো, সাতাশশো করে দেখলাম, এ সাতাশশো, এ সাতাশশো নাই, নাই সাতাশশো, এ সাতাশশো নাই, নাই সাতাশশো, এ সাতাশশো, এ সাতাশশো নাই, এ সাতাশশো, এ সাতাশশো কয়, এ সাতাশশো, এ সাতাশশো কয়, সাতাশশো, এ সাতাশশো কয়, এ সাতাশশো, এ সাতাশশো পুরো আছে, এ আড়াইশো, এ আড়াইশো কয়, এ আড়াইশো, এ আড়াইশো কয়, এ আড়াইশো কয় আসলে, এ আড়াইশো কয়, এ আড়াইশো, এ আড়াইশো কয়, এ আড়াইশো, এ আড়াইশো, উনত্রিশ ভাইয়া, উনত্রিশ, উনত্রিশ, এ উনত্রিশ কয়, এ উনত্রিশ, এ উনত্রিশ কয়, এ উনত্রিশশো, এ উনত্রিশ কয়, এ উনত্রিশশো বানাই, না উনত্রিশশো উপরে, এ উনত্রিশশো, এ উনত্রিশশো বানাই, না উনত্রিশশো বসে হারান।
উনত্রিশশো টাকার ইলিশ, টাটকা ইলিশ উনত্রিশশো।
সতেরোশো পঞ্চাশ নগদ রসুনের মাছ সতেরোশো পঞ্চাশ।
আয় ডাঙ্গর ইলিশ
ভাই এনে এনে বড় ডি বড় ডি ওই তোর জায়গা দে।
বড় তিনটা তিন পনেরো পাঁচ হাজার, তিন পনেরো পাঁচচল্লিশশো।
আয় কলেজ ওই কত কইছস? তিনটা কত কইছস? কয় আয় পাঁচচল্লিশশো, আয় পাঁচচল্লিশ, আয় পাঁচচল্লিশ, আয় ছিচল্লিশ, আয় আটচল্লিশ, আয় আটচল্লিশশো, আয় আটচল্লিশশো, আয় আটচল্লিশশো, আয় আটচল্লিশশো কয়, কয় আয় পাঁচ হাজার একশো, আয় একশো কয়, আয় একশো টাকা, আয় পাঁচ হাজার একশো কয়, আয় তিনশো টাকা, আয় পাঁচ হাজার তিনশো, আয় তিনশো কয়, আয় তিনশো টাকা, আয় পাঁচ হাজার তিনশো। এই বড় ইলিশ, এই বড় ইলিশ কয়, আয় পাঁচ হাজার তিনশো, আয় নাই তিনশো রুপে কয়, আয় পাঁচ হাজার পাঁচশো, আয় নাই পাঁচশো রুপে, নাই পাঁচশো রুপে হলো হলো।
আমরা আলগিতে হালে দিবে
আর সাইডে তো লাগে হলো বাইরে ডাল তো এটা পাঁচ হাজার চারশো লাগবে।
পাঁচ হাজার পাঁচশো তিন গা তিনটা তিন। আর ডয়ের ইলিশ
আয় কর এখন কোন কত করছেন? কত?
পনেরোশো।
আয় কত করছেন? আয় পনেরোশো, আয় পনেরোশো কয়, আয় ষোলোশো, আয় আঠারোশো, আয় আঠারোশো কয়, আয় আঠারোশো, আয় আঠারোশো কয়, আয় আঠারোশো, আয় আঠারোশো কয়, আয় উনিশশো, আয় উনিশশো কয়, আয় উনিশশো টাকা, আয় দুই হাজার, আয় একুশশো, আয় একুশশো কয়, আয় একুশশো টাকা, আয় একুশশো, আয় একুশশো কয়, আয় পঞ্চাশ কয়, আয় একুশশো পঞ্চাশ, আয় বাইশশো, আয় বাইশশো কয়, আয় বাইশশো টাকা, আয় বাইশশো, আয় বাইশশো কয়, তেইশশো পঞ্চাশ এটি পড়বো, আয় তেইশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় চব্বিশশো, আয় চব্বিশশো কয়, আয় পঁচিশশো, আয় পঁচিশশো কয়, আয় পঁচিশশো টাকা, আয় পঁচিশশো, আয় পঁচিশশো কয়, আয় পঁচিশশো টাকা, আয় পঁচিশশো, আয় পঁচিশশো কয়, আয় পঁচিশশো টাকা, আয় পঁচিশশো, আয় পঁচিশশো কয়, আয় পঁচিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় ছাব্বিশশো, আয় ছাব্বিশশো কয়, আয় ছাব্বিশশো টাকা, আয় ছাব্বিশশো, আয় ছাব্বিশ কয়, আয় ছাব্বিশশো, আয় ছাব্বিশশো রুপে ছাব্বিশশো, আয় ছাব্বিশশো কয়, আয় ছাব্বিশশো, আয় নাই ছাব্বিশশো রুপে সাতাশশো, আয় সাতাশশো কয়, আয় সাতাশশো, আয় সাতাশশো কয়, সাতাশশো টাকা, আয় সাতাশশো, আয় সাতাশশো কয়, আয় সাতাশশো, আয় আটশো সাতাশশো রুপে সাতাশশো, আয় নাই সাতাশশো রুপে, আয় নাই সাতাশশো রুপে, সাতাশশো, আয় সাতাশশো রুপে জিনিস নামবো। এই জসিম ভাইয়ের মাছটা লয়।
আয় চিংড়ি চিংড়ি, আয় চিংড়ি, ডিমা চিংড়ি, ডিমা চিংড়ি, ডিমা চিংড়ি, ডিমা চিংড়ি।
আয় কন চিংড়ি কন, এই চিংড়ি মাছ, আইল মাছ, এই বড় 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 চিংড়ি কত করছেন?
দেন পনেরোশো।
আয় পনেরোশো, আয় পনেরোশো কয়, আয় পনেরোশো টাকা, আয় পনেরোশো, আয় ষোলোশো, আয় ষোলোশো কয়, আয় আঠারোশো, আয় আঠারোশো কয়, পঞ্চাশ কয়, আয় বাইশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় বাইশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় তেইশশো, আয় তেইশশো কয়, তেইশশো পঞ্চাশ রুপে, আয় তেইশশো পঞ্চাশ রুপে চব্বিশশো, আয় চব্বিশশো কয়, আয় চব্বিশশো টাকা, আয় চব্বিশশো, আয় চব্বিশশো কয়, চব্বিশশো পঞ্চাশ কয়, পঁচিশশো পঞ্চাশ, পঞ্চাশ কয়, পঁচিশশো পঞ্চাশ, পঞ্চাশ কয়, বলবেন বানানো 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 বানালো।
ভাই ভাই পঁচিশশো পঞ্চাশ টাকা, আড়াই কেজি, আড়াই কেজি হইব।
এই বিলালের মাছটা লাখ পঁচিশশো পঞ্চাশ আগে লন।
বান্ডা পাতেন। আয় ইলিশ মাছ দুইটা টাকা
এই কত কোশ্চেন কর? এই দেলু করে দেলু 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 বড় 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 বড়। এই তিন তিন হাজার, এক তিন একত্রিশ বত্রিশ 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 তেত্রিশ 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 চৌত্রিশ এই চৌত্রিশ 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 পঁয়ত্রিশ পঁয়ত্রিশ চৌত্রিশ চৌত্রিশ এই চৌত্রিশ সাতত্রিশ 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 এই গেছি ভাই দেলু ভাই দেলু ভাই দেলু এই সাতত্রিশ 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 এই আটত্রিশ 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 উনচল্লিশ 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 এই দেলু এই উনচল্লিশ এই এই ইসলাম এই উনচল্লিশ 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 বানাই উনচল্লিশ এই চার কো চার হাজার চার হাজার চার হাজার চার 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 হাজার চার হাজার চার হাজার এই চার চার হাজার চার চার হাজার চার হাজার চার হাজার এই চার চার হাজার চার হাজার চার হাজার এই চার হাজার চার হাজার চার চার হাজার চার হাজার কয় এই চার হাজার চার হাজার চার চার হাজার বানাই এই চার হাজার এই চার হাজার চার হাজার একচল্লিশ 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 বিয়াল্লিশ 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 এই বিয়াল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ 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 এই তেতাল্লিশ তেতাল্লিশ এই তেতাল্লিশ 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 এই তেতাল্লিশ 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 দুই দশ টাকা এই তেতাল্লিশ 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 এই তেতাল্লিশ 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 এই তেতাল্লিশ নাই এই তেতাল্লিশ নাই এই চৌচল্লিশ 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 এই চৌচল্লিশ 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 এই চৌচল্লিশ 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 এই চৌচল্লিশ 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 পাঁচচল্লিশ এ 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 পাঁচচল্লিশ নাই পাঁচচল্লিশ নাই এ ছেচল্লিশ এ ছেচল্লিশ এ ছেচল্লিশ এ ছেচল্লিশ এ ছেচল্লিশ এ নাই ছেচল্লিশ নাই নাই ছেচল্লিশ এ নাই ছেচল্লিশ সাতচল্লিশ সাতচল্লিশ ছেচল্লিশ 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 নাই ছেচল্লিশ নাই ছেচল্লিশ সাতচল্লিশ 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 এই সাতচল্লিশ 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 নাই নাই সাতচল্লিশ লন ব্যাগলন এ মুখলেস কেরমা সাতচল্লিশ নগদ
তিন হাজার, তিন হাজার, একবারে টটকা মাছ দুই কেজি হইতে পারে, দুইটা মাছ দুই কেজি হইতে পারে আপনার বত্রিশশো টাকা, সাতচল্লিশশো টাকা দুগা ইলিশ দুই কেজির বেশি হইব মনে হয়।
দুশো হাজার টাকা আছে।
দুইটা কত করছেন?
এই দুই হাজার দুই হাজার।
এ দুইটা কত করছেন? কত হয়?
পঁচিশশো পঁচিশশো
তিন হাজার কয়, আয় তিন হাজার, আয় একত্রিশশো, আয় একত্রিশশো, আয় বত্রিশশো, আয় বত্রিশশো কয়, আয় বত্রিশশো, আয় বত্রিশ কয়, আয় বত্রিশশো, আয় তেত্রিশশো, আয় তেত্রিশশো, আয় তেত্রিশশো, আয় চৌত্রিশ কয়, আয় চৌত্রিশশো, আয় চৌত্রিশ কয়, আয় চৌত্রিশশো, আয় চৌত্রিশশো, আয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো, আয় ছত্রিশশো, আয় ছত্রিশশো, আয় ছত্রিশশো, আয় ছত্রিশ কয়, আয় ছত্রিশশো, আয় সাতত্রিশশো, আয় সাতত্রিশশো, আয় সাতত্রিশ কয়, আয় সাতত্রিশ কয়, আয় সাতত্রিশশো, আয় সাতত্রিশশো, আয় সাতত্রিশশো, আয় আটত্রিশ, আয় আটত্রিশ কয়, আয় আটত্রিশশো, আয় আটত্রিশশো, আয় আটত্রিশশো, আয় আটত্রিশশো, আয় আটত্রিশশো, আয় আটত্রিশশো, আয় আটত্রিশ কয়, আয় উনচল্লিশ, আয় উনচল্লিশ কয়, আয় উনচল্লিশ, আয় উনচল্লিশ কয়, আয় উনচল্লিশ, আয় উনচল্লিশ কয়, আয় উনচল্লিশশো, আয় উনচল্লিশশো, আয় উনচল্লিশশো, আচ্ছা উনচল্লিশশো রুপে উনচল্লিশশো, আয় চার হাজার, আয় চার হাজার কয়, আয় চার হাজার, আয় চার হাজার কয়, আয় চার হাজার, আয় না চার হাজার উপরে ভাই লন দেখলন, এই চার হাজার টাকা শুক্রালির মাছ চার হাজার, শুক্রালির মাছ চার হাজার নগদ চার হাজার।
দুগা সাতত্রিশ, দুই পিস ইলিশ সাঁত্রিশশো টাকা, তিন হাজার সাতশো, তিন হাজার আটশো উঠে গেছে অলরেডি, তিন হাজার আটশো। দুগা চার হাজার, দুগা
আয় কন এগুন কন কত করছেন?
ইলিশ মাছ,
কত এগুন? আয় দুই হাজার কয়, আয় দুই হাজার, আয় দুই হাজার কয়, আয় দুই হাজার টাকা, আয় একুশশো, আয় একুশশো কয়, আয় বাইশশো, আয় তেইশশো, আয় তেইশশো কয়, আয় তেইশশো টাকা, আয় চব্বিশশো, আয় চব্বিশশো, আয় চব্বিশশো পঞ্চাশ কয়, আয় চব্বিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় চব্বিশশো পঞ্চাশ, আয় পঁচিশশো, আয় পঁচিশশো কয়, আয় পঁচিশশো, আয় পঁচিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় পঁচিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় পঁচিশশো পঞ্চাশ কয়, পঞ্চাশ পঁচিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় পঁচিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ ছাব্বিশশো, আয় ছাব্বিশশো, আয় ছাব্বিশশো কয়, আয় পঞ্চাশ কয়, আয় ছাব্বিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় ছাব্বিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় ছাব্বিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় ছাব্বিশ পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় সাতাশশো, আয় সাতাশশো কয়, আয় সাতাশশো, আয় সাতাশশো, আয় সাতাশশো, আয় সাতাশশো, আয় সাতাশশো, আয় সাতাশশো, আয় সাতাশশো কয়, আয় সাতাশশো, ওই ভাই, ওই ভাই পঞ্চাশ কয়, সাত ভাই, ওই যে ওই যে ভাই দিতেছে ভাই তোলো, আয় সাতাশশো পঞ্চাশ দুইজন, আয় সাতাশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় সাতাশ পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আড়াইশ, আড়াইশো, আয় আড়াইশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় আড়াইশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আড়াইশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আড়াইশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আড়াইশো পঞ্চাশ, আয় না পঞ্চাশ রুপে, এ আড়াইশো পঞ্চাশ রুপে আছে আড়াইশো পঞ্চাশ নাই, উনত্রিশশো, আয় উনত্রিশশো, আয় উনত্রিশশো, আয় উনত্রিশশো, আয় উনত্রিশ কয়, আয় উনত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় উনত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় উনত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় উনত্রিশশো পঞ্চাশ, আয় না পঞ্চাশ রুপে, আয় উনত্রিশশো পঞ্চাশ রুপে না এলো আসুন
ভেরি নাইস ফিশ, উনত্রিশশো টাকার মাছ, আহ ভেরি নাইস।
এগুন কন, এগুন কন, এই যে এই যে ইলিশ, হ্যাঁ দেখ এক হাজার কয়, আয় এক হাজার, আয় এক হাজার কয়, আয় এক হাজার তেরো কয়, আয় তেরোশো, আয় তেরোশো কয়, আয় তেরোশো, আয় নাই তেরোশো রুপে তেরোশো, আয় তেরোশো রুপে আছে তেরোশো, আয় তেরোশো কয় তেরোশো, আয় তেরোশো কয় তেরোশো, আয় নাই তেরোশো রুপে, নাই তেরোশো রুপে ভাই লন দেখ লন দেখ লন, এটা কেন মাছ করবে কাকা?
ডেগা ইলিশ, ডেগা ইলিশ,
এই শুক্রালি মাছ লাখ তেরোশো, উনত্রিশশো পঞ্চাশ, একত্রিশশো, একত্রিশশো, একত্রিশশো।
ইলিশ মাছ
আর ব্যাগ তো ভাই তুই আগে বুঝেন না মাছ করে ওই কন এগুন কন কত কইছেন? কত এগুন কত ভাই?
পনেরোশো টাকা, পনেরোশো।
ওই ইয়া তেরোশো টাকা না, তেরোশো সত্তর টাকা দেন। কত কইছেন এগুন ভাই? কত এগুন? কত কত এগুন? এ এটি কত কইছেন? কত কইছেন সবজি?
পনেরোশো টাকা।
আয় কত কইছেন? আয় আঠারোশো উনিশশো, আয় উনিশশো কয়, আয় একুশশো, আয় একুশশো কয়, আয় একুশশো টাকা, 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 আয় একুশশো, আয় একুশশো কয়, আয় একুশশো, আয় একুশশো কয়, আয় একুশশো টাকা, আয় একুশশো, আয় একুশশো কয়, আয় একুশশো, আয় একুশশো কয়, আয় একুশশো টাকা, আয় একুশশো, আয় একুশশো কয়, আয় একুশশো, আয় একুশ কয়, আয় একুশশো, আয় আছে একুশশো রুপে একুশশো, আয় একুশশো কয়, আয় একুশশো টাকা, আয় একুশশো, আয় একুশশো কয়, আয় একুশশো, আয় একুশশো কয়, আয় একুশশো, আয় না একুশশো রুপে, আয় একুশশো রুপে আছে একুশশো, আয় একুশশো কয়, একুশশো টাকা, আয় একুশশো, আয় একুশ কয়, আয় একুশশো, আয় একুশশো কয়, আয় একুশশো, আয় না একুশশো রুপে, আয় এডি একুশশো কয়, আয় বাইশশো কয়, আয় বাইশশো, আয় বাইশশো কয়, আয় তেইশশো কয়, আয় তেইশশো, আয় চব্বিশশো, আয় চব্বিশশো, আয় চব্বিশশো কয়, আয় চব্বিশশো, আয় চব্বিশ কয়, আয় পঁচিশশো, আয় পঁচিশশো কয়, আয় পঁচিশ ছাব্বিশশো, আয় ছাব্বিশশো কয়, আয় ছাব্বিশশো, আয় ছাব্বিশশো কয়, আয় ছাব্বিশশো, আর ছাব্বিশশো রুপে, আয় ছাব্বিশশো, আয় ছাব্বিশশো কয়, ছাব্বিশশো রুপে কইবেন? ছাব্বিশশো নাই, ছাব্বিশশো রুপে, ছাব্বিশশো রুপে নাই। এই আসানের মাছটা লেখে, আসানের মাছ, আসানের মাছটা পঁচিশশো সমীর, আসানের মাছ পঁচিশশো সমীর। হয় কন এগুন কন কত কইছেন? কত এগুন? কত কত এগুন ভাই? আরে এগুন কত কইছেন? এটা কন এগুন কত কইছেন? কত এগুন কত কইছেন? আয় পনেরোশো, আয় পনেরোশো, আয় পনেরোশো, তোর দাই দোষী পনেরোশো কয়, আয় পনেরোশো, আয় পনেরোশো, আয় পনেরোশো কয়, আয় পনেরোশো, আয় ষোলোশো, কত ভাই? সতেরোশো, আয় সতেরোশো কয়, আয় আঠারোশো, আয় আঠারোশো, আয় আঠারোশো কয়, আয় উনিশশো, আয় উনিশশো কয়, আয় দুই হাজার একুশশো, আয় একুশশো বাইশশো, আয় বাইশশো কয়, আয় বাইশশো টাকা, আয় বাইশশো, আয় বাইশশো কয়, আয় বাইশশো টাকা, আয় বাইশশো, আয় বাইশশো কয়, আয় বাইশশো টাকা, আয় বাইশশো, আছে বাইশশো রুপি, আয় বাইশশো কয়, আয় বাইশশো, আয় বাইশশো কয়, আয় বাইশশো টাকা, আয় বাইশশো, আয় বাইশশো কয়, আয় বাইশশো টাকা, আয় তেইশশো, আয় তেইশশো কয়, আয় তেইশশো টাকা, আয় তেইশশো, আছে তেইশশো রুপি, আয় তেইশশো কয়, আয় তেইশশো, শাকিল, আয় তেইশশো কয়, আয় তেইশশো, আয় তেইশশো কয়, আয় তেইশশো টাকা, আয় তেইশশো, আয় নাই তেইশশো রুপি, আয় নাই তেইশশো রুপি, হ্যাঁ পঞ্চাশ কয়, তেইশশো পঞ্চাশ, পঞ্চাশ কয়, তেইশশো পঞ্চাশ, পঞ্চাশ কয়, আসামে দিবে লনের কাকা লন, টিয়া নগদ দি, টিয়া লাগবো নগদ না, না আমার তো টিয়া তো সমস্যা, আমার ক্যাশ টিয়া নেই, লিখে কইছি। এ এ আসানের মাছ করলে তেইশশো পঞ্চাশ, চব্বিশশো সত্তর টাকা, আমি এটা লিখে আমার ক্যাশ টিয়া নাই, আমি এদিকে কইছি, আমি লা দেয় আমি এই ইয়া, এই ইয়া লতিফ, লতিফ লাখ, লতিফ সর্দার। হ্যাঁ হয় কন এটা কোন কত কইছেন? এই কত, এই কত, এই বড়টা একটা আছে, ও এই একটা আছে, কত কইছেন? আয় পঞ্চাশ কয়, আয় উনিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় উনিশশো পঞ্চাশ, আয় দুই হাজার, আয় উনিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় উনিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় উনিশশো পঞ্চাশ, নেন ভাই নেন।
আর বেড়া ডেলি তো বেড়া তো ডেলি কিনবো, বেড়া না থাকলে আমরা বেচতাম করতাম।
আয় তিন হাজার কয়, আয় তিন হাজার, আয় তিন হাজার কয়, আয় তিন হাজার, আয় বত্রিশশো, আয় বত্রিশশো কয়, আয় বত্রিশশো, আয় তেত্রিশশো, আয় তেত্রিশশো কয়, আয় তেত্রিশশো, এই ব্যক্তি তেত্রিশশো কয়, আয় তেত্রিশশো, চৌত্রিশ, আয় চৌত্রিশশো কয়, আয় চৌত্রিশশো, আয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো কয়, ছত্রিশ ভাই, ছত্রিশ, পঁয়ত্রিশশো কয়, ছত্রিশশো কয়, আয় ছত্রিশ লন ব্যাগলন ভাই, এই ভাই ব্যাগলন, এই আস্তে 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 দাও, এটি হলো ছত্রিশশো টাকা লেখ। এই কি জানি কয় উনত্রিশশো, আয় উনত্রিশশো কয়, ওটা আগে বেচবো, আয় উনত্রিশশো কয়, আয় উনত্রিশশো, আয় উনত্রিশশো কয়, আয় উনত্রিশশো, আয় উনত্রিশশো কয়, তিন হাজার, তিন হাজার, উনত্রিশশো কয়, আয় তিন হাজার কয়, আয় তিন হাজার, আয় তিন হাজার কয়, নাই তিন হাজার উপরে, এই তিন হাজার উপরে নাই, আয় তিন হাজার কয়, আয় তিন হাজার উপরে নাই, আরে মাছ রে, আয় তিন হাজার কয়, আয় তিন হাজার, আয় তিন হাজার কয়, আয় তিন হাজার, আয় তিন হাজার কয়, আয় নাই তিন হাজার উপরে নাই, এটি ব্যক্তি তিন হাজার কয়, আয় নাই তিন হাজার উপরে, তিন হাজার কয় একত্রিশ, আয় তিন হাজার কয় এটি, এই মাছগুলো লোন নেবে মিয়া, আরে মেয়েটি চার হাজার দেয়নি মিয়া, এটা ওজনে কিনে লাগবো পঁয়ত্রিশশো সানপুর গেলে, হ্যাঁ হ্যাঁ আঠারোশো না দুই হাজার, কি আর আঠারোশো টাকার মাছ নিয়েছেন আপনি?